দিনহাটায় দুর্গাপুজো উপলক্ষে প্রশাসনের প্রস্তুতি বৈঠক। আসন্ন দুর্গোৎসবকে সামনে রেখে সোমবার দিনহাটার নৃপেন্দ্র নারায়ণ স্মৃতি সদনে পুলিশ প্রশাসনের উদ্যোগে এক গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হলো। এদিনের বৈঠকে উপস্থিত ছিলেন দিনহাটা মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র, দিনহাটা থানার আইসি জয়দীপ মোদক, দমকল, বিদ্যুৎ দপ্তর এবং বিএলআরও অফিসের আধিকারিকরা। মূলত পশ্চিমবঙ্গ সরকারের চিহ্নিত বিভিন্ন পূজা কমিটির প্রতিনিধিদের নিয়ে এই বৈঠক হয়। পূজা কমিটিগুলিকে জানানো হয়, উচ্চ আদালতের নির্দেশিকা ও সরকারি নিয়মাবলী যথাযথভাবে মানা বাধ্যতামূলক। মণ্ডপে দর্শনার্থীদের নিরাপত্তা, বিদ্যুৎ ব্যবস্থা, অগ্নি নির্বাপন ব্যবস্থা ও শৃঙ্খলা বজায় রাখতে প্রশাসনের তরফে বিস্তারিত নির্দেশ দেওয়া হয়। এছাড়াও কোন পথ দিয়ে বিসর্জন হবে, কার্নিভাল কিভাবে সংগঠিত হবে সেই সংক্রান্ত পরিকল্পনা নিয়েও বিস্তারিত আলোচনা হয়। প্রতিটি পুজো কমিটির পক্ষ থেকে সিসিটিভি ক্যামেরা বসানোর ওপরও জোর দেওয়া হয়েছে। বিদ্যুৎ দপ্তর এবং দমকলের সম্ভাব্য সমস্যা ও সমাধান নিয়েও প্রশাসন দিক নির্দেশনা দেয়। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়, দুর্গোৎসব যাতে শান্তিপূর্ণ, সুষ্ঠু ও নির্বিঘ্নে সম্পন্ন হয় সেজন্য পুলিশ প্রশাসন, বিভিন্ন দপ্তর এবং পূজা কমিটিগুলির মধ্যে সুসমন্বয় বজায় রাখা অত্যন্ত জরুরি।
হ্যাঁ ঠিক আছে দাদা, আমি তো এমনিই আছি ক্লাবের সদস্য।
সমস্ত পূজা কমিটিগুলোকে নিয়ে দ্বিতীয় পর্যায়ের বৈঠক হলো।
হ্যাঁ, চলে আসুন পরে।
উপস্থিত ছিলেন ইলেকট্রিসিটি দপ্তরের আধিকারিক, ফায়ার দপ্তরের আধিকারিক এবং বিএলআরও সাহেব, ল্যান্ড দপ্তরের আইসি সাহেব ছিলেন।
দিন কবে নাম তো আপনার দরকার
প্রথম পর্যায়ের মিটিং আমরা করেছি এসডিও সাহেবের সঙ্গে এবং আসান যে অ্যাপসটা হয়েছে সেই অ্যাপসের পদ্ধতি বুঝিয়ে দিয়ে মিটিং হয়েছে।
করতে হবে। হ্যাঁ বলেন বলেন, জানি আমি। হ্যাঁ
দ্বিতীয় পর্যায়ে সেই আসান অ্যাপসে করতে কোনো রকম কোনো সমস্যা হচ্ছে কি না, বা এই পদ্ধতিতে আরও কোথাও কোনো প্রবলেম আছে কি না, বা আমাদের যে আরও কিছু নির্দেশাবলী সেইগুলোর এবং যে বিসর্জনের যে নির্দেশাবলী সেইগুলোর জন্য আজকে আমরা মিটিং করেছিলাম।
দাঁড়ান, আমি কথা বলছি। হ্যাঁ হ্যাঁ, করুণাদা টরুণাদা সবার কাছে নাম্বার আছে, কোনো সমস্যা নেই। হয়ে যাবে। ফাইটটা হচ্ছে মদের, মদটা বন্ধ করলে পূজা এমনি ঠিক থাকে, করে নিচ্ছি।
সমস্তভাবে সুন্দরভাবে মিটিং হয়েছে এবং আশা করি এই দু হাজার পঁচিশের যে শারদীয়া দুর্গোৎসব সুন্দরভাবে দিনহাটায় উদযাপিত হবে।
হ্যাঁ হ্যাঁ, চার দিন না, এবারে আগের থেকেই করতে হবে, আগের থেকে চার দিনের স্টক নিয়ে করতে হবে, অনেক তাই ওপেনিং করে ওখানে বড়, ওই জন্য এখন ইয়ে
দুর্গাপুজো স্পেশাল শাহরুখ ফার্নিচার স্টোরে এবছরের সেরা ধামাকা অফার। এবার পুজোয় ঘর সাজাতে আর দেরি কেন? শাহরুখ ফার্নিচার স্টোর নিয়ে এসেছে ফার্নিচারের যাবতীয় পণ্যে বিশেষ ছাড়। মাত্র পঁয়ত্রিশশো টাকায় পাচ্ছেন স্টাইলিশ ও আরামদায়ক সোফা, তিন পাল্লার গোদরেজ, শোকেস, ড্রেসিং, কাচের টেবিল, লোহার খাট, স্টিলের খাট, সবকিছুর ওপর থাকছে আকর্ষণীয় ডিসকাউন্ট। মানের কোনো কমতি নেই, দামও একেবারে বিশ্বাসযোগ্য। প্রতিটি পণ্য দেখে শুনে সন্তুষ্ট হলেই কিনুন। অফার সীমিত সময়ের জন্য, তাই আজই চলে আসুন। ঠিকানা জামবাড়ি কুরসা রোড, বড় ফকির তকেয়া, দিনহাটা। যোগাযোগ number seven eight six five nine two three two seven three. Shahrukh furniture store, ঘর হোক সুন্দর, আসবাব হোক দুর্দান্ত।